বন্ধুরা, স্বয়ং পরমেশ্বর ভগবান বিষ্ণু পদ্মপুরাণে বলেছেন, পবিত্র কার্তিক মাস তথা দামোদর মাসে যে মানুষ সকালে এই তিনটি জিনিস দেখে সে জীবনে যা চায় তাই পায়। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। আপনি যদি গাড়ি চান আপনি গাড়ি পাবেন, বাড়ি চাইলে আপনি বাড়ি পাবেন। আপনি যদি প্রচুর প্রচুর টাকার মালিক হতে চান, আপনি খুব অল্প সময়ে কোটি কোটি টাকার মালিক হয়ে যাবেন। কিন্তু আপনাকে এই পবিত্র কার্তিক মাস তথা দামোদর মাসে সকালে ঘুম থেকে উঠে এই তিনটে জিনিস দর্শন করতে হবে, তাহলেই আপনি মালামাল হয়ে যাবেন।
যদি আপনারা সত্যি জীবনে সফলতা পেতে চান, ঈশ্বরের সান্নিধ্য চান, সব দিক থেকে নিজেদেরকে পারফেক্ট রাখতে চান, তারা অতি অবশ্যই আজকের এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আমি এমন কয়েকটি বিশেষ পয়েন্ট আপনাদের সামনে তুলে ধরব, সেগুলি জেনে আপনারা কিন্তু সত্যি অবাক হয়ে যাবেন। তাই আপনারা যদি লাইফে নতুন কিছু শিখতে চান, নতুন কিছু জানতে চান, তাহলে অতি অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। যাই হোক বন্ধুরা, এইবার আমি আপনাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে বলার চেষ্টা করব। সকালে ঘুম থেকে উঠে যে এই তিনটি জিনিস দর্শন করে, সেই ব্যক্তি জীবনী শক্তি অত্যন্ত পরিমাণে বৃদ্ধি পায়। সেই সঙ্গে সেই ব্যক্তি অত্যন্ত ভাগ্যশালী হন। সেই ব্যক্তি জীবনে যা চাইবে তাই পাবে, অর্থাৎ সেই ব্যক্তির জীবনে সফলতা আসেই চুম্বকের মতো। কারণ স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ ও দৈবিক শক্তি সেই ব্যক্তির মধ্যে চলে আসে। হ্যাঁ বন্ধুরা, তাই আজ আমি আমার এই ভিডিওটির মাধ্যমে এমনই তিনটে জিনিসের কথা বলবো। সেই তিনটে জিনিস যদি আপনারা এই মাস চলাকালীন প্রতিদিন ঘুম থেকে উঠে দর্শন করেন, তাহলে এর রেজাল্ট কিন্তু আপনারা এই এক মাসের মধ্যেই পেয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, এক অভাবনীয় পরিবর্তন আপনাদের জীবনে ঘটবে, যে পরিবর্তন আপনারা কখনো কল্পনাও করেননি, সেই রকমই পরিবর্তন ঘটবে আপনাদের জীবনে। সামাজিক স্তরে, কর্মক্ষেত্রে, পারিবারিক ক্ষেত্রে এবং পড়াশোনার ক্ষেত্রে, অর্থ রোজগারের ক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে, ওভারঅল সমগ্র জীবনের ক্ষেত্রে আপনাদের কিন্তু অভাবনীয় পরিবর্তন ঘটবে যদি আপনারা নিত্য ঘুম থেকে উঠে এই তিনটে জিনিসের দর্শন করে থাকেন। দেখুন বন্ধুরা, শাস্ত্র মতে তথা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের অনুসারে এই মানব শরীর অত্যন্ত দুর্লভ হয়, কারণ এই মানব শরীরেই আমরা একমাত্র ঈশ্বর প্রাপ্ত করতে পারি। সুতরাং শাস্ত্র মতে যদি আমরা কয়েকটি নিয়ম পালন করতে পারি, তাহলেই জীবনে দুঃখ কষ্ট থেকে যেরকম রেহাই পেতে পারবো, ঠিক তেমনই সুখ শান্তির ছোঁয়া লাগবে পরিবারে।
দেখুন বন্ধুরা, আমাদের জন্ম নেওয়ার পর থেকে বিশেষ কিন্তু তিনটি ঋণ চেপে যায় এবং সেটি হলো পিতৃ ঋণ, দেবতা ঋণ এবং প্রকৃতির ঋণ। এবং এই ঋণগুলি থেকে রেহাই পাওয়ার জন্য আমাদের প্রত্যেকের কয়েকটি নিয়ম পালন করা উচিত। এর ফলে সেই ব্যক্তি ঋণ থেকে মুক্তি পাবে, ঠিক তেমনই অজানা বহু পাপ থেকেও রেহাই পাবেন এবং তার জীবনে ঈশ্বরের দৈবিক কৃপা দৃষ্টি লাভ হবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ আমরা এই পর্বে জেনে নেব যে স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের অনুসারে মানুষ যদি এই বিশেষ তিনটে জিনিস প্রতিদিন সকালে ঘুম থেকে উঠেই দর্শন করেন, তাহলে তার জীবন থেকে দুঃখ, কষ্ট, জ্বালা, যন্ত্রণা, দারিদ্রতা, রোগ ব্যাধি এই সব কিছুরই কিন্তু নাশ হয়। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ব্রহ্মপুরাণ অনুসারে আমাদের প্রত্যেকের উচিত সকালবেলায় ঘুম থেকে উঠে এই কয়েকটি জিনিস দর্শন করার। আসুন তাহলে জেনে নেওয়া যাক কোন জিনিসগুলি আপনারা সকালে ঘুম থেকে উঠেই দর্শন করবেন, যার ফলে আপনাদের জীবনে সৌভাগ্যের উদয় ঘটবে সেই সম্পর্কে। তবে এই ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে বিনম্র অনুরোধ করব যে আপনারা যারা নতুন বন্ধু রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন এবং এই ভিডিওটি দেখে উপকৃত হলে অবশ্যই একটি লাইক দেবেন এবং কমেন্ট সেকশনে আপনারা যদি প্রভু শ্রীকৃষ্ণের একনিষ্ঠ ভক্ত হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে একবার হলেও জয় শ্রীকৃষ্ণ ওম নমঃ শিবায় লিখে জানাবেন এবং যতটা পারবেন ভিডিওটি আত্মীয় পরিজন ও বন্ধু বান্ধবীদের সাথে শেয়ার অবশ্যই করবেন, যাতে করে তারাও এই বিষয়গুলি সম্পর্কে অবগত হতে পারে। মনে রাখবেন বন্ধুরা, ভালো জিনিস শেয়ার করাটাও একটা ভালো কাজ। ঈশ্বর বা ভগবান আপনাদেরও মঙ্গল করবে। যাই হোক বন্ধুরা, আমি সবার প্রথমেই যে জিনিসটির কথা বলবো তা হলো, বন্ধুরা, সকালবেলা ঘুম থেকে উঠেই আমাদের প্রত্যেকের উচিত নিজেদের হাতের কর দর্শন করা। দেখুন বন্ধুরা, আমাদের হাতের করে বা তালুতে ওপরের ভাগে স্বয়ং maa lokkhi বিরাজ করেন, মধ্যভাগে মা সরস্বতী বিরাজ করেন এবং হাতের নিম্ন ভাগে প্রভু গোবিন্দ বাস করেন। সুতরাং আমাদের প্রত্যেকের উচিত সকালে ঘুম থেকে উঠে নিজের হাতের কর দর্শন করা এবং মাতা লক্ষ্মী, মাতা সরস্বতী ও প্রভু শ্রীকৃষ্ণের নাম নিয়ে যে ব্যক্তির দিন শুরু হয় সেই ব্যক্তিদের জীবনে সফলতা অবশ্যই আসে এবং বিভিন্ন দেবদেবীর আশীর্বাদেই সেই ব্যক্তির জীবনে দুঃখ, কষ্ট, জ্বালা যন্ত্রণা, দারিদ্রতা, রোগ ব্যাধি এইগুলোর কিন্তু নাশ হয়। তথা এই ক্রিয়াটির মাধ্যমে আপনারা কিন্তু খুব সহজেই মা লক্ষ্মীর কৃপায় ধন সম্পত্তি অর্জন করতে পারবেন। সেই সঙ্গে মাতা সরস্বতীর কৃপায় বিদ্যা বুদ্ধি অর্জন করতে পারবেন এবং স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় জীবনের সমস্ত বাধা বিপত্তি, দুঃখ, কষ্ট, রোগ ব্যাধি থেকেও আপনারা মুক্তি পেয়ে যাবেন। এছাড়াও বন্ধুরা, আপনার হাত দুটি দর্শন করার সঙ্গে সঙ্গে যদি আপনি একটি মন্ত্র জপ করতে পারেন তাহলে অত্যন্ত তাড়াতাড়ি আপনারা কিন্তু পজিটিভ রেজাল্ট পেয়ে যাবেন। আর এই মন্ত্রটি হল করাগ্রে বসতে লক্ষ্মী, করমধ্যেই সরস্বতী, করমূল্যে তু গোবিন্দায় প্রভাতে করদর্শনম। অর্থাৎ আমার হাতের অগ্রভাগে maa lokkhi, মধ্যভাগেই মা সরস্বতী এবং মূল ভাগে ভগবান শ্রী গোবিন্দ বসবাস করেন এবং আমি এনাদের প্রণাম করি এবং ওনাদের দর্শন করে থাকি। বন্ধুরা, এরপর দ্বিতীয় যে জিনিসটি দর্শন করার কথা বলবো তা হলো, বন্ধুরা, শাস্ত্র মতেই এমনটাই মনে করা হয় যে প্রত্যেকটা মানুষের সপ্তাহের একদিন হলেও ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠা প্রয়োজন। তাই যদি আপনার ঘুম ভোর 3টে থেকে 5টার মধ্যে ভেঙে যায় তাহলেই স্বয়ং ভগবান বা প্রকৃতি আপনাদেরকে স্বয়ং সংকেত দিচ্ছেন যে আপনাদের প্রত্যহ ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে যাওয়া প্রয়োজন। সুতরাং আপনাদের এই ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠা অবশ্যই অভ্যাস করা উচিত। এর ফলে আপনাদের শরীর, মন, মেজাজ ভালো থাকবে এবং জীবনে সফলতা বহন করে নিয়ে আসবে। দেখুন বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানি যে এই ব্রহ্ম মুহূর্তেই বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টি হয়েছিল। সুতরাং এই ব্রহ্ম মুহূর্ত সময়টিতে আমাদের পৃথিবীতেই বহু ধরনের দৈবিক শক্তির আগমন ঘটে। এছাড়াও ভোর 3টে থেকে 5টার মধ্যে এই সময়টিতে বায়ুমণ্ডলে কসমিক এনার্জি অত্যন্ত পরিমাণে বৃদ্ধি পায়। সুতরাং এই সময়ে যে ব্যক্তি ঘুম থেকে ওঠে তার শরীর মন অত্যন্ত সুস্থ ও সবল থাকে, যার ফলে সেই ব্যক্তি খুব সহজেই জীবনে চরম সফলতার শিখরে পৌঁছে যায়। তথা যে পরিবারে ব্রহ্ম মুহূর্তে ঈশ্বরের আরাধনা বা বিভিন্ন দেবদেবীর পূজা আরাধনা করা হয়, সেই পরিবারে বা সেই বাড়িতে স্বয়ং maa lokkhi অধিষ্ঠান করেন। এরপর তৃতীয় যে জিনিসটি দর্শন করার কথা বলবো তা হলো, বন্ধুরা, আপনারা যখন বিছানা থেকে উঠবেন তখন আপনারা আপনাদের পা সরাসরি মাটিতে রাখবেন না, কারণ হিন্দু ধর্ম অনুসারে ভূমি বা মাটিকে মায়ের মর্যাদা দেওয়া হয়েছে। ভূমি হলো দেবী। তাই সকালে ঘুম থেকে উঠে তার ওপরে পা রেখে ওনার অসম্মান করবেন না।
এক্ষেত্রে আপনাদেরকে অতি অবশ্যই সকালে ঘুম থেকে উঠে মাটিতে পা ফেলার পূর্বে ভূমি মাতার কাছে ক্ষমা চেয়ে নিতে হবে। আপনাদেরকে বলতে হবে, হে বিষ্ণু পত্নী, আমাদের এই কাজের জন্য আমাদেরকে ক্ষমা করে দিও এবং সকল দুর্ঘটনা বিপদ আপদ থেকে আমাদেরকে রক্ষা করো। এই ধরাধামে আমাদের স্থান দেওয়ার জন্য তোমাকে কোটি কোটি প্রণাম করি ও ধন্যবাদ করি। বন্ধুরা, এইভাবেই কিন্তু মায়ের কাছে ক্ষমা চেয়ে আমাদের প্রত্যেকের উচিত ভূমিতে বা মাটিতে পা রাখার। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা জেনে হোক বা না জেনে এই প্রকৃতির ওপর অত্যন্ত অত্যাচার করি, প্রকৃতিকে ক্ষতিগ্রস্ত করি এবং এই সকল কাজের জন্য আমাদের প্রত্যেকেরই উচিত প্রতিদিন সকালেই ভূমিমাতার কাছে ক্ষমা চাওয়ার। বন্ধুরা, আপনারা যদি এই ছোট্ট প্রক্রিয়াটি নিজের অভ্যাসে পরিবর্তন করে নেন, তাহলে আমার বিশ্বাস এর দ্বারা আপনারা কিন্তু অনেক লাভবান জীবনে হবেন। এরপর চতুর্থ যে জিনিসটির কথা বলবো তা হলো, বন্ধুরা, যারা সকালে ঘুম থেকে উঠেই ঈশ্বরের নাম ধাম আরাধনা ও পূজা আরাধনা করেন, তাদের অতি অবশ্যই উচিত সকালে ঘুম থেকে উঠেই মুখ ধুয়ে স্নান করে ভালো করে জল দিয়ে নিজের শরীরকে পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে তারপরেই ঈশ্বরের সামনে বসে শঙ্খ, ঘণ্টা, কাঁসর ইত্যাদি এইসব জিনিসের দর্শন করা উচিত। তারপর ঈশ্বরের কাছে বসে আপনারা ঈশ্বর বা ভগবানের নাম চিন্তন করুন, কারণ যে দিন ঈশ্বর বা ভগবানের নাম নিয়ে সকাল শুরু হয় সেই দিনটা কিন্তু সত্যিই আলাদা হয়, অত্যন্ত আনন্দভাবে কাটে। এবং এরপর পিতা মাতা সূর্যনারায়ণ এবং গুরুদেবের উদ্দেশ্যে প্রণাম জ্ঞাপন করে আপনি আপনার নিজের কাজে যুক্ত হন। বন্ধুরা, এই নিয়মগুলি যে ব্যক্তি প্রতিদিন পালন করেন সেই ব্যক্তির জন্মকুণ্ডলী থেকে সমস্ত রকমের ঋণ, দোষ, পাপ এইগুলি কিন্তু খুব সহজেই খণ্ডন হয়ে যায় এবং প্রতিদিন সেই ব্যক্তির জীবনে পজিটিভ এনার্জি অত্যন্ত পরিমাণে বৃদ্ধি পায় এবং পুণ্যের মাত্রা বাড়তে থাকে। এর ফলে এই সব ব্যক্তিরা প্রত্যেকটা কাজে সফলতার সম্মুখীন হন। বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনারা যতটা পারবেন সবার সঙ্গে শেয়ার করবেন এবং সবাইকে তথ্যগুলি জানানোর একটি সুযোগ করে দেবেন, তথা আপনারা ভিডিওটিতে একটি লাইক দেবেন, প্রয়োজন বোধেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সবার সাথে ভিডিওটি শেয়ার অবশ্যই করবেন। ঈশ্বর প্রত্যেকের মঙ্গল করুক।
বন্ধুরা, স্বয়ং ভগবান বিষ্ণু পদ্মপুরাণে বলেছেন, পবিত্র কার্তিক মাস তথা দামোদর মাসে যে মানুষ সকালে এই তিনটি জিনিস দেখে সে জীবনে যা চায় তাই পায়। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। আপনি যদি গাড়ি চান আপনি গাড়ি পাবেন, বাড়ি চাইলে আপনি বাড়ি পাবেন। আপনি যদি প্রচুর প্রচুর টাকার মালিক হতে চান, আপনি খুব অল্প সময়ে কোটি কোটি টাকার মালিক হয়ে যাবেন। কিন্তু আপনাকে এই পবিত্র কার্তিক মাস তথা দামোদর মাসে সকালে ঘুম থেকে উঠে এই তিনটে জিনিস দর্শন করতে হবে, তাহলেই আপনি মালামাল হয়ে যাবেন।
যদি আপনারা সত্যি জীবনে সফলতা পেতে চান, ঈশ্বরের সান্নিধ্য চান, সব দিক থেকে নিজেদেরকে পারফেক্ট রাখতে চান, তারা অতি অবশ্যই আজকের এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আমি এমন কয়েকটি বিশেষ পয়েন্ট আপনাদের সামনে তুলে ধরব, সেগুলি জেনে আপনারা কিন্তু সত্যি অবাক হয়ে যাবেন। তাই আপনারা যদি লাইফে নতুন কিছু শিখতে চান, নতুন কিছু জানতে চান, তাহলে অতি অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। যাই হোক বন্ধুরা, এইবার আমি আপনাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে বলার চেষ্টা